Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কেন্দুয়া পঞ্চায়েতের গোপালপুর গ্রামে খেলাকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ। একে অপরকে লক্ষ্য করে ব্যাপক ইট বৃষ্টি হয় বলে অভিযোগ। বাঁশ দিয়ে ভাঙচুর চালানো হয়, একে অপরকে মারধর করা হয়। একটি খেলাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় শেখ জালালউদ্দিন গোষ্ঠীর লোকজনের সাথে স্থানীয় পঞ্চায়েত সদস্য রওশনারা বিবির লোকজনের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই রওশনারা বিবি সিউড়ি দুই নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলামের অনুগামী। জানা গিয়েছে, এক পক্ষের অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য রওশনারা বিবির লোকজন অন্য গোষ্ঠীর উপর চড়াও হয়। অভিযোগকারীদের দাবি, পঞ্চায়েত সদস্য এলাকায় যে কোনো সরকারি কাজে টাকা নিচ্ছে, তাই অপর গোষ্ঠী প্রতিবাদ করায় এই বুথ পরিচালনার জন্য কমিটি তৈরি করা হয়। তার জন্যই পঞ্চায়েত সদস্যের লোকজন এসে অশান্তি করেছে, মারধর করেছে। যদিও পঞ্চায়েত সদস্যের লোকজনের পাল্টা দাবি, ওই পক্ষের লোকজন ইচ্ছা করেই অশান্তি পাকাচ্ছে, ওই পক্ষের লোকজনই বরং এসে মারধর ভাঙচুর করেছে। নতুন করে যাতে উত্তেজনা না ছড়িয়ে পড়ে সে কারণে ঘটনাস্থলে উপস্থিত সিউড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় দশ থেকে বারো জন ব্যক্তি আহত হয়েছেন। তাদের প্রত্যেকেই সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণে, যদিও এলাকায় উত্তেজনা রয়েছে।
হ্যাঁ, আমরা খেলার জন্য আয়োজন করেছিলাম। তো খেলার জন্য দিলীপ দিকে ইনভাইট করেছিলাম, তারা কথা শোনেনি। কিছু লোককে, কিছু ছেলেকে মদ ফদ খাইয়ে তাদেরকে হট্টগোল করে নিয়ে আমাদের ওপর অত্যাচার করলো। যেমন আমাদের আমার বিনা কারণ বিনা কারণে আমার মাথাটা ফাটিয়ে দিল।
কার লোকজন?
দিলীপের লোক।
আপনারা কোন গোষ্ঠী করেন?
আমরা আমরা নিরপেক্ষ, আমরা আমরা গ্রামের সদস্য, মানে খেলা দেখতে গেছিলাম।
কোন দল করেন?
দল করি, টিএমসি দল করি, যেহেতু বর্তমান গ্রামে টিএমসি।
আহ, যারা মারলো তারা কোন দল করে?
তারা টিএমসি করে।
তাহলে এরকম হওয়ার কারণ?
তাই কী করে বলবো, দিন দিন আনি দিন খাই, আমরা কী করে বলবো যে
আপনারা ক- কাদের ইয়েতে চলেন?
আমি কারোর বিরুদ্ধে নয়, আমাদের আমরা দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই।
খেলা দেখতে গেছিলেন, সে সময় হামলা হয়।
খেলা দেখতে গেছিলাম। হ্যাঁ।
আপনার বাড়ি কোন পাড়ায়?
আমার বাড়ি এই সামনে পশ্চিম পাড়ায়।
কী নাম আপনার?
মির্জা ইমরান।
কী দিয়ে মেরেছে আপনাকে?
বাস দিয়ে মেরেছে।
আজকে আমাদের যে খেলা একটা অনুষ্ঠান, আমরা সেই অনুষ্ঠানে সব হাজির ছিলাম। এইবারে গোটা গ্রামেরই খেলাটা হয়। তো কিছু নুরুল্লার দুষ্কৃতী মদ ভাঙ খেয়ে এসে আমাদের উপর অত্যাচার,
দিয়ে দিয়ে
তো আমাদেরকে এসে হঠাৎ করে মারধর আরম্ভ করে, বলছে খেলা করতে দেবো না গ্রামে, খেলা হবে না আমাদের নেতৃত্বের আছে। আর আমরা তো সব একই গ্রুপের লোক।
ওরা কোন দল করে?
ওরা নুরুলদার দল করে, আমরা বকুলদা দল করি,
মানে অনুব্রত মণ্ডল,
আর কেষ্টদার, আমরা কেষ্টদার দল করি।
সেই কারণে কি মারধর?
ওই কারণেই মারা হয়।
যারা মারধর করলো তারা কোন দল করে, মানে কাদের ইয়েতে চলে? আপনারা তো বললেন কেষ্ট।
ওরা নুরুলের দলে চলে, আমরা কেষ্টদার আছে চলি।
কি কারণে মারধর? মানে কি কেষ্টদা দল করে
হঠাৎ ওদের তো কিছু বুঝতেই পারলাম না কি জানে, ওরা মদ ভাঙ খেয়েছিল। তো ওদের সকাল আমাদের আটটার সময় নামাজ হয়, নামাজের পরেই ওরা ওই মদ ভাঙ খেতে আরম্ভ করেছে বা খেয়েছে, দিয়ে সুস্থভাবে খেলাটাকে এইভাবে ভঙ্গচঙ্গ করলে।
বলছে? তারা বলছে যে ওইখানে একটা পুরনো খেলা তারা আগে থেকেই চালু করে আসছে, আপনারা নতুন করে খেলা একটা চালু করেছেন, সেই জন্য কি
না, খেলা ওইখানে গ্রাম থেকেই হয়, একই জায়গাতেই খেলাটা হয়। আর গ্রামে খেলার পজিশন ওই একটাই জায়গা।
কী নাম আপনার?
আমার নাম মির্জা আলী হোসেন,
বাড়ি?
বাড়ি গোপালপুর।
গোপালপুরে কোন পাড়ায়?
গোপালপুর ওই মাঝপাড়াতে।
দাদা, কি হয়েছিল একটু ঘটনাটা বলেন।
আমাদের গ্রামে একটা মেম্বার ছিল, সে আমাদের গ্রামে সরকারি কাজ অনেক চুরি করে খেয়েছে। হ্যাঁ, ষোলো লাখ টাকা কাজ ছ লাখ টাকা করে দশ লাখ টাকা খেয়েছে। দিয়ে তাকে আমরা বুঝিয়ে নিলাম, জানলাম না, তাকে হাঁটিয়ে দিলাম। তার জন্য ও দশটা না বারোটা ছেলেকে মাতাল বোট আমাদের গ্রামে ব্যাগরাখর পুষে রেখেছে। ওই পুষা ছেলে কটাকে দিয়ে গ্রামে ঝামেলা লাগানোর চেষ্টা করছে বারবার। তার সাথে নুরুলও সাথ দেয়। ওই মা ওই আমাদের গ্রামে দিলীপ বলে নাম, তার সাথে নুরুলও সাথ দেয়। আমাদের কি বলে গো ওকে, ব্লক সভাপতি, ব্লক সভাপতি ওই শালায় যত ঝামেলা করছে দিলীপ।
গাল গাল ফাল দিও না, এমনি।
হুম, যাই হোক, তো ওই মাতাল কটা আছে, একটা সাজেন বলে নাম, একটা ঝেন্টু বলে নাম, আর ইরশাদ মুরশাদ, আনিস আর আর লালু ভুলু আর সাহেব, ওই দিলীপের বড় বেটা আর দিলীপ। ওই মদ খোয়ালছে নাকি রাতের বেলায় ইয়ার ধারে ওর ঘরে পেছনে সবাইকে মদ খোয়ালছে। বলেছে ওরা যদি খেলা করায় তো ওই ঝামেলা লাগাবি তোরা, ঝামেলা পাকে, তারপরে তো খেলা ফেলা ভেঙে দেবো, নিয়ে পালিয়ে যাবো আমরা, ওরকম টার্গেট করেছিল। কালকে রাতে আমি এশা নামাজ পড়ে বেরোই, তখন এখানে ওরা আলোচনা করছিল যে এই প্যান্ডেলে খেলা হতে দেবো না, মদ খেয়ে এসে। হ্যাঁ, আর ডাং পাথর আর সব কিছু রেডি করেছে। আর ওই ইরশাদ মুরশাদ যার জন্য বলছি, ওরা সালা মিনিস্টার ঝামেলা করতে গেছিলো, নিয়ে আমাদের গ্রামে পুলিশ ঢুকালছিল। ইরশাদ মুরশাদ সব বিষয়ে ঝামেলা লাগায়, সব বিষয়ে বাইরে ঝামেলা গ্রামে ঢুকোয় মাফিয়া।
তাদের সাথে দিলীপ মেম্বার।
আর আজকে
আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে?
আজকে আমরা খেলা করেছিলাম।
কোনো লাইন চলে গেল, নিয়ে সবাই খেতে গেল, খেলা চলছিল ঠিক মতো, পাঁচ চারটা লোক ছিল, ওরা দিয়ে বলেছে খেলা হবে না, ভাঙ সব হাঁটা, খেলার গিফট যা সব কিছু রাখা ছিল সবাইকে এক ধার থেকে পিন্টু বলে একজনের নাম, তাকে এসে ফেলে মারে। হ্যাঁ, নিয়ে আলী চাচা ওইখানে দাঁড়িয়ে ছিল, আলী চাচা বলে একজনের লোক, ও আসছিল, তাকে বলছে ওকে আগে মার, ওকেও মেরেছে, প্রচন্ড মেরেছে, ওকে হসপিটালে ভর্তি করেছে।
সাধুকে
আর সাধু বলে একজন নাম, প্রথমে ওকে টার্গেট করেছিল, ওকে মেরে দিয়ে ওদিকে যে মেরেছে।
সাধু
আমাদের সাতজন, সাতজন, একজনকে হসুতে কুপালছে মাথায়, মেয়ে ছেলেদের, এই পাড়ার কটা মেয়ে ঢিল ফিল মেয়ে ছেলে ছাদের ওপর দিয়ে ওরা টার্গেট করে রেখেছে একদিন আগে থেকে, ওরা একদিন আগে থেকে টার্গেট করে রেখেছিল মারবো বলে।
ওরা আগে থেকে ঢিল ভেঙে রেখেছে, ঢিল ভেঙে
এত ঢিল আমাদের কেউ ছিল না, কেউ লাঠি নাই কিছু নাই, ওরা সব ডাং রেডি করে। আর আমাদের গ্রামে যে পুরনো মেম্বার ছিল সে দিলীপ, দিলীপ দিলীপ ও ঢালা ছুটছে, হাতলা ইট ছুঁড়েছে, শেখ দিলীপ যার নাম,
তৃণমূলে
তৃণমূলেরই আছে, ওকে তৃণমূল থেকে বরখাস্ত করা হয়েছে। তারপরে ও নুরুলে কিছু পাওয়ার ও দেখাচ্ছে, হ্যাঁ নুরুলে পাওয়ার দেখিয়ে ও গ্রামে আবার বলতে চাইছে যে আমি এখানে দখল করবো গোপালপুরটিকে, আর খালি চুরি করে ধান দেওয়ার। আমার নাম বাদশা, বাদশা বলে রাখে, আমি তৃণমূল করি,
গোপালপুর।
গোপালপুর।
শুনেন আমি বলি, আমরা বাড়িতে ছিলাম, তালা মেরে আমরা অন্য বাড়ি সালাম দিতে গিয়েছিলাম। তারপর এসে দেখছি খুব মারামারি চলছে। সাধু বলে একটা বয়স্ক লোক, ও খুব আস্তানার সামনে এখানে খুবই মুখ খারাপ করছে। তারপর মানে প্রচুর গালাগালি দিচ্ছে, গালাগালি দিচ্ছে, আবার টোন কাটছে, আমাদের বিরুদ্ধে টোন কাটছে ওরা। দিয়ে ওই বুড়ো লোকটা ওই একটা ছেলেকে মারতে গিয়েছে। আর এদের যারা খেলা করাচ্ছে ওরা সব কুটোই মাতাল, মাতাল সেজেই ওরা খেলা করাচ্ছে, মারামারি করবো বলে ওই পাড়া থেকে এই পাড়া ওরা খেলা করাইতে এসছে, ওরা খেলা করাইতে এসছে যে মারামারিটা হবে বলে। ওই জন্য ওরা পিন্টু বলে একটা লোক আর বাদশা, ও এই বাড়ি এইখানটায় এসে আমাকে মারতে গিয়েছিল। মুখ খারাপ এমন ভাষা করেছে যে বলার নয়।
তো ঝামেলার কারণটা কি?
পিন্টু
কেন, কারণ কি, কেন কেন কি নিয়ে অশান্তি?
আপনাদের সঙ্গে কিসের শত্রুতা?
জানি না কিসের শত্রুতা, ওই যে দিলীপ নাম করছে, ওই যে বলছে মেরে খেয়েছে। গোটা গ্রামকে জিজ্ঞাসা করুন গা যে কি মেরে খেয়েছে, ওদেরকে প্রমাণ দেখা, খাতার এই হিসাব করে দেখাক যে কি প্রমাণ। যদি প্রমাণ দেখিয়ে দেয় তাহলে আমার শ্বশুর নির্দোষ হয়ে যাবে।
ওরা কি অন্য দল করে? ওরা কি অন্য ওরা কি অন্য অন্য দল করে?
ওরা কি অন্য দল করে?
ওরা তৃণমূলই দল করে, কিন্তু ওরা জানি না কিসে কি করছে।
তাহলে আপনার শ্বশুর কি পদে আছে?
আমার শ্বশুর একজন তৃণমূলের সভাপতি, মানে বুথ সভাপতি যাকে বলে,
তাকে কি সরিয়ে দিয়েছে?
সরিয়ে দেয়নি, তৃণমূলই করে, কিন্তু ওদের জানি না, বলতে পারছি না ওরা কেমন করছে, ওদের সেটা ওদের ব্যাপার।
ওদের পছন্দ না
মানে চারটে লোক আছে, ওরা ভাবছে আমরা লুটে পুটে খাবো, বুঝলেন?
ওদের নেতাকে?
ওদের নেতাকে।
ওদের নেতা কেউ নয়, ওরা নিজে নিজেই নেতা হচ্ছে। মাহালাম, পিন্টু, আর একটা হচ্ছে আলী, আর আপনার সাধু। ওই সাধু বয়স্ক দেখবেন ওর হাঁটতে পারে না, চলতে পারে না, আর ওর এমন অবস্থা যে ও বলছে আমি নেতা হব।
ওদেরকে জালালউদ্দিনের আত্মীয় আছে
মাহালাম
ওই জালাল ও উস্কাচ্ছে নিশ্চয়ই, নিশ্চয়ই ও উস্কাচ্ছে বলে এরকম করছে ওরা।
আপনার শ্বশুর কি নুরুল ইসলামের সঙ্গে থাকে?
হ্যাঁ হ্যাঁ, জালাল
আজকে মূলত যে হামলাটা হলো তার পেছনে কারণটা কি, মানে হঠাৎ করে কেন হামলা চালালো?
সেটা কারণটা ওরা নিশ্চয়ই বলতে পারবে যে হঠাৎ করে, কারণ ওরা ইয়ে সেজে রেখেছিল যে আমরা মারামারিটা করবো বলেই। দেখছেন না প্যান্ডেলটা এখানে?
আপনাদের আহত কতজন?
এইখানে এই সিউড়ি দুই,
আমাদের আহত পাঁচজন,
কোথায় তারা?
এই সিউড়ি দুইয়ে যে
মেয়েরা দশজন আর ছেলেরা পাঁচজন।
কোথায় তারা?
ওরা হাসপাতাল গিয়েছে।
বলছি, এই সিউড়ি দুইয়ে যে নুরুল ইসলাম আর জালাল গোষ্ঠীর মধ্যে ঝামেলা হচ্ছে, সেই জন্যই কি গ্রামে এই ঝামেলা?
না না না, ওই ওই জন্য না, ওরা নিজেরাই বলতে পারবে যে কিসের জন্য আমরা ঝামেলাটা করছি।
না, ওদের অশান্তি পেছনে কি জালালের মদত আছে?
থাকতেও পারে, থাকতেও পারে।
বলছি কটা নাগাদ হয়েছিল ঝামেলা?
হুম, কটা বাজবে? বারোটা এগারোটা এরকম হবে। আমরা তো টাইমটা দেখিনি, আমরা ওই সোজা রাস্তায় আসছিলাম, আমরা এখনো ঘর যেতে পাইনি। দেখেন আমাদের ইটে ইট হয়েছে, লাঠি হয়েছে মোটা মোটা, আর অন্য কিছু অস্ত্র হয়নি।
শুধু কি ইটই ছোড়া হয়েছে না অন্য কোনো অস্ত্র?
কিন্তু ওদের দলের প্রচুর লোক হয়েছে, আমাদের চারটে লোকে। ঘর দেখেন, ঘর দেখেন।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমার নাম সামেনা খাতুন, আমার শ্বশুরের নাম দিলীপ।
আপনার শ্বশুরের নাম? উনি কোন দল করেন?
তৃণমূল দল করে।
অঞ্চল মানে কোন ইয়ের লোক?
একজন কর্মী, বুথ সভাপতি। এই যে আমার শাশুড়ি, এটা হচ্ছে মেম্বার। মেম্বারের নামে যে দিচ্ছে, যে মারামারিটা লাগেছে, এই মেম্বার কিছু জানে? কিচ্ছু জানে না। মারামারি কি কাকে বলে দেখেই তো বুঝতে পারছেন।
কি নাম ওনার? মেম্বারের নাম কি?
টুনি বিবি, রওশনারা বিবি।
ঠিক আছে।
সিউড়ি থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।